এর থাকতেন নবী তেনের ঘরে, হুর গেলে মান সিজদায় পড়ে। থাকতেন নবী তেনের ঘরে, হুর গেলে মান সিজদায় করে। চিনলি না রে কাফের বেঈমান, চিনলি না রে কাফের বেঈমান, এমন নবী ইজি রে। মানব বেশে কে আইলো রে, কে আইলো ওই মদিনায়, বলো মানব বেশে।
কে আইলো রে,
একটু বলা যাবে না মহব্বতে? আহারে নবীর আগমনের মাস, খুশি হন না? এরে মানব বেশে কে আইলো রে, কে আইলো জয় মদিনায়, বলো মানব বেশে।
কে আইলো রে, কে আইলো রে,
হামেশাই সে চিরদিনই কান্তেন নবী দিন রজনী, হামেশাই সে চিরদিনই কান্তেন নবী দিন রজনী। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী শুইয়া সোনার মদিনাতে। মানব বেশে কে আইল রে, কে আইল জয় মদিনায়, বলো মানব বেশে।
কে আইলো রে,
এ ভাই জোরে, মানব বেশে কে এলো রে, কে আইল জয় মদিনায়। এর সদাই নবী কান্দেন বসে, সদাই নবী কান্দেন বসে উম্মতের বেদনায়। মানব বেশে কে আইল রে, কে আইল ওই মদিনায়, বলো মানব বেশে।
রে, কে আইলো রে।
এ দুনিয়ার মুসলমান, সুফিয়া বলে দুনিয়ার মধ্যে, ও দুনিয়ার মানুষ শোনো, এই পুণ্যবান ব্যক্তি রহমতের নবী রহমাতুল লিল আলামিন এই ধরাধামে আগমন করল, ধরাধামে আগমন করল। ঘরের মধ্যে অমুসলমান কেউ নাই, একাকার আমি দুনিয়ার মধ্যে, কারণ স্বামী দুনিয়ার মধ্যে নাই, স্বামী দুনিয়া থেকে বিদায়, স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জনম দুঃখিনী মা গর্ভ। এই শরিয়াতের দৃষ্টিতে রে নবীর ঘরের মধ্যে দুজন ছিল, একজনের নাম হলো হযরতে সুফিয়া, আর একজনের নাম হলো হযরতে আমিনা। ও মুসলমান শুনে নাও, যিনি জনম দুঃখিনী মা, এই মা জননী ছিল মারেফাতের দৃষ্টিতে। মা সুফিয়া কয়, মা সুফিয়া বলতেছিল, মুসলমান শুনে নাও, আমি যখন আমি যখন কি করেছিলাম, আমি যখন ঘরের দরজায় দাঁড়ায় ছিলাম, সালাম শুনতে পাইলাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আমি যখন কি করেছিলাম, আমি যখন ঘরের দরজায় দাঁড়াইছিলাম, সালাম শুনতে পাইলাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
উত্তর পাই, শুনতে পাইলাম ওয়ালাইকুম আসসালাম।
উত্তর পাই, শুনতে পাইলাম ওয়ালাইকুম আসসালাম।
কে গো তুমি?
কে গো তুমি?
আমি মা হাওয়া।
আমি মা হাওয়া।
তুমি কে গো?
তুমি কে গো?
মাসিয়া। তুমি কে গো?
মাসিয়া।
মা সুমাইয়া।
তুমি কে গো? মা সুমাইয়া।
এইরকম আওয়াজগুলো শুনতে পাইলাম।
এইরকম আওয়াজগুলো শুনতে পাইলাম।
শরীয়তের দৃষ্টিতে।
শরিয়াত।